অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় স্যারকে। আজকে স্যারের অনুপ্রেরণাতে আমি আজকে ইউটিউব লাইভে আসতে পেরেছি, তার জন্য আমি স্যারের কাছে চিরকৃতজ্ঞ। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার উপর, যার অশেষ রহমতে আজকে এই ইউটিউব লাইভে এখন পর্যন্ত সুস্থ অবস্থায় এখানে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আমার প্রিয় মেন্টর, উদ্যোক্তা তৈরির কারিগর, আমাদের প্রিয় মেন্টর জনাব Iqbal bahar জাহিদ স্যারের প্রতি, যার অক্লান্ত পরিশ্রমে আমরা এত সুন্দর একটি প্ল্যাটফর্ম পেয়েছি। প্ল্যাটফর্ম পেয়ে আমরা আমাদের নিজেদের দক্ষতাকে, নিজেদের যোগ্যতাটাকে, নিজেদের পরিচয়টাকে তুলে ধরার সুযোগ পেয়েছি শুধুমাত্র স্যারের এই প্ল্যাটফর্মে তৈরি করার কারণে। তার জন্য স্যারের প্রতি আমি চিরকৃতজ্ঞ এবং স্যারের সুস্থতা এবং স্যারের সব ফ্যামিলি সবার প্রতি আমার দীর্ঘায়ু কামনা করছি। আমি আকলিমা আক্তার আঁখি, আমার ছোট্ট পরিচয় এবং আমার উদ্যোক্তা হওয়ার গল্প আজকে ইউটিউব লাইভে বলতে এসেছি। স্যার আমাকে আমার জীবনের গল্পটাই তুলে ধরার জন্য আমাকে এখানে ডেকেছেন, তো আমি স্যারকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি আমার পরিচয়টুকু দিয়ে নিচ্ছি। আমি আকলিমা আক্তার আঁখি, নিজ জেলা কুমিল্লা, উপজেলা মুরাদনগর, ব্যাচ নং 31, রেজিস্ট্রেশন নম্বর 172306। আমি বাইরা গ্রামের মধ্যবিত্ত ফ্যামিলির একজন সাধারণ কৃষকের মেয়ে। আমার বাবা হচ্ছেন মোহাম্মদ হোসেন মিয়া, আমার মা হচ্ছেন মোসাম্মদ ঝর্ণা বেগম। আমাদের ফ্যামিলিতে আমি এক বোন, আমার তিন ভাই। আমার ভাই আমার ছোট, তিন ভাই। তিন ভাইয়ের মধ্যে বড় ভাই হচ্ছে মোহাম্মদ বাবুল, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ সাইফুল, আর আমি হচ্ছি আকলিমা আক্তার আঁখি। আমি আসলে ছোটবেলা থেকেই বাবার বড় মেয়ে হিসেবে আমি আমার বাবার কষ্টটাকে দেখেছি। আমরা তিন ভাই এক বোনেরকে লেখাপড়া, তারপর ভরণ পোষণ করাটা, তারপর আমাদের ফ্যামিলিটা ছিল জয়েন্ট। আমার দাদা দাদি, ফুফু, কাকা সবাইকে মিলেই ছিল আমাদের ফ্যামিলি, কিন্তু আমার বাবা ছিলেন একজনই ফ্যামিলিতে কর্মরত। এই অবস্থা থেকে আমি দেখেছি বাবাকে অনেকটা কষ্ট করে আমাদের ফ্যামিলিটাকে চালাতো। তো আমি লেখাপড়ার পাশাপাশি তখন থেকেই আমি টিউশনি করতাম। তারপর টিউশনির পাশাপাশি আমি এক আপুর দেখতাম যে আসলে আপু টেইলারি কাজ শিখাচ্ছে। তো তা থেকেই ঘুরে ঘুরে টিউশনের মাঝখান থেকেই আপুর কাজটাকে আমার খুব ভালো লেগেছে যে আপু হ্যাঁ অনেকদেরকে কাজ শেখায়। তো তা থেকেই আমার একটা মনের মধ্যে একটা ধারণ হলো যে আমিও তো কাজটা শিখতে পারি, শিখে হয়তো আমি নিজেও একটু নিজের ফ্যামিলিতে বা নিজের কাজে আমি নিজে কাজে লিপ্ত হতে পারি, আবার পাশাপাশি অন্যের কাপড় সেলাই করতে পারি। তো তাই থেকেই টিউশনের পাশাপাশি টেলারের কাজটাও একটু একটু দেখতাম। এর মধ্যে আমার বাবা মা পছন্দ করা ছেলের সাথে আমার বিয়ে দেয়। বিয়ের পর আমার বাবা পছন্দ এবং মায়ের পছন্দ করা ছেলেকে আমি বিয়ে করে, কিন্তু আমার স্বামী ছিল কলেজ পড়ুয়া বেকার ছেলে। তার আসলে লেখাপড়ার পাশাপাশি সে তার লেখাপড়াটাই টিউশনি করে চালাতো। এরই মধ্যে আমার মা খুব পছন্দ করতো আমার হাজব্যান্ডকে, তাই পছন্দ করা ছেলের সাথে আমার বিয়ে হয়। কিন্তু বিয়ের পর স্বামী তার বাড়িতে নিতে পারেনি, কারণ তার একটা ঘর ছিল না, কিভাবে নেবে। কিন্তু তারপরেও আমি নিজে কর্ম করে, কর্মের পাশাপাশি আমি আমার বাবা মার বাড়িতে 3 বছর থাকি। 3 বছর বিয়ের পরে বাবার বাড়িতে থাকাটা একটা মেয়ের অনেকটা কষ্টকর। আশেপাশের মানুষে অনেক কথা বলে, কটু কথা বলে, অনেক খারাপ কথা বলে, কিন্তু আমি এগুলোকে কিছুই মনে করিনি, কারণ আমি স্বামীর সংসারটাকে টিকিয়ে রাখবো বলে। তারপর আমি আর টিকাটা সম্ভব হচ্ছিল না। এরই মধ্যে আমার হাজব্যান্ড গ্রাজুয়েশন কমপ্লিট করে, কিন্তু আমাকে তো আসলে নেওয়ার মতো তার একটা ঘর নেই, সে ঘরের জন্য আমাকে নিতে পারতেছে না। এরই মধ্যে সবার কথা আমার খুবই, আমার বাবা মা আমার এই ইয়ার জন্য ছোট হচ্ছে। 2 বছর আমি মামার বাসাতে থেকে আমার পড়াশোনাটা কমপ্লিট করি, আমি HSC পাশ করি। তারপর আমি ডিগ্রিতে দেবিদ্বার আমি ডিগ্রিতে ভর্তি হই। তার পাশাপাশি আমি এই যে টেইলারি কাজটা শিখেছি, তো টেইলারি কাজ তো আসলে দেখে যেভাবেই হোক শিখেছি দেখে দেখে, কিন্তু এখন মেশিন পাবো কোথায়? যদি একটা মেশিন হতো তাহলে তো কাজটা আমি শুরু করে দিতে পারতাম। কিন্তু এরই মধ্যে টিউশনির অল্প অল্প করে আমি একটা মাটির ব্যাংকে টাকা জমিয়ে রেখেছিলাম। সেই টাকা 500 টাকা হয়েছিল। সেই টাকা থেকে আমি 500 টাকা একসাথে করে আমি একটা পুরনো মেশিন কিনে কাপুর কাছ থেকে এই নতুন মেশিন, পুরনো মেশিন হাতে পেয়ে আমি খুব আনন্দে অভিভূত হই। এরই মধ্যে আমার স্বামী দেশে কোনো চাকরি মিলল না, কারণ ওই সময়ে চাকরি পেতে হলে হেলোর যুগ ছিল এবং তার ওইরকম লোক থাকার প্রয়োজন বা ঘুষের প্রয়োজন, ওই টাকা দেবে কোত্থেকে, তার তো নিজের ভরণ পোষণ করাটাই কষ্টসাধ্য ছিল।
এরই মধ্যে বাবা মার সাথে কথা বলে স্বামীকে বিদেশে পাঠালাম, কিছু ধার দেনা করে স্বামী বিদেশে গেল। কিন্তু বিদেশে যাওয়ার পর তার এমন বেশি টাকা তার ইয়ে ছিল না, স্যালারি ছিল না। সে যে টাকা ঋণ করে গেছে, ঋণের সেই মাসে মাসে ঋণ দিতেই তার কষ্ট হতো। আমার কষ্ট আমারই রয়ে গেল। এরই মধ্যে আমারও একটা মাতৃত্বের স্বাদ ছিল, বিয়ের পূর্ণতা পাবো। এরই মধ্যে আমার বড় মেয়ে ফাতেমা ইসলাম আমার জীবনে আসলো। সে দুনিয়াতে আসার পর আমি আমার জীবনটাকে আরও কষ্ট হয়ে উঠলো, কারণ ফ্যামিলিতে নতুন অতিথি, নতুন আরও বাড়তি টাকা, কারণ তার পেছনে তো আমার টাকা খরচ করতে হচ্ছে। তারপর আমি যে টেলারিং কাজটা করেছি, ঘুরে ঘুরে টিউশনির পাশাপাশি বিভিন্ন আপুদের সাথে কথা বলে পরিচিতি লাভ করে আমি তাদের কাছ থেকে আমি কাপড় নিয়ে বাসায় নিয়ে কাপড় সেলাই করে এরই মাঝে চলে যাচ্ছে আমার দিন। এরই মধ্যে এক আপু আমাকে বলল যে আপু, আপনি তো অনলাইনে বেকিংয়ের কাজটাও শিখতে পারেন। অনলাইনে বেকিংয়ের কাজ শিখতে হলে তো একটা স্মার্টফোনের প্রয়োজন। আমার তখন একটা স্মার্টফোন ছিল না, কিন্তু তারপর আমার স্বামীকে অনেক বুঝিয়ে একটা স্মার্টফোন নিয়েছি। নেওয়ার পর আমি আবার এসএসসি পরীক্ষা দেওয়ার পর যে 3 মাস ছিল, এরই মধ্যে আমি মাইক্রোসফট ওয়ার্ড এবং মাইক্রোসফট এক্সেলের কাজটা শিখি। তো আমি যখন মোবাইল কিনি, মোবাইলটা একটা আমি নতুন একটা অ্যাকাউন্ট খুলি, পেজ খুলি, ওই পেজের মাধ্যমে আমি আমার অনলাইনে ক্লাস করে আমি বেকিংয়ের কাজটা শিখে নিই। তারপর চলতেছিলই আমার দিন এরকমভাবেই। আমি ছোট ছোট কাজ করে অর্ডার নিই। এরই মধ্যে এক আপুর সাথে দেখা হলো। আপু বলল যে কোম্পানিগঞ্জে একটা প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেটা হচ্ছে তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্প। তো আমি বললাম, আমি কি এখান থেকে প্রশিক্ষণ নিতে পারি? তখন আপু বলল হ্যাঁ। তারপর আমি প্রশিক্ষণ কেন্দ্রে যাই, প্রশিক্ষণ স্যারের সাথে আমি কথা বলে ওইখান থেকে আমি 4টা ট্রেডে কাজ শিখে আমার সেই প্রশিক্ষণলব্ধ গানকে কাজে লাগিয়ে আমি নিজে একটা ফুড কর্নার নামক একটা রেস্টুরেন্ট দিই। তার পাশাপাশি আমি চিন্তা করলাম যে আসলে একটা মেয়েরা সমাজে আসলে মেয়ে হয়ে জন্মানোটাই একটা মনে হচ্ছে যে একটা ফ্যামিলিতে বোঝা। তো তার পাশাপাশি আমি কিভাবে প্রশিক্ষণ নিয়েছি, এই প্রশিক্ষণলব্ধ গানকে কাজে লাগিয়ে আমি নতুন করে আবার একটা উদ্যোগ নেই, সেটা হচ্ছে একটা প্রশিক্ষণ কেন্দ্র। সে প্রশিক্ষণ কেন্দ্র হচ্ছে আখি সেলাই ও কেক তৈরির প্রশিক্ষণ এবং বিক্রয় কেন্দ্র। সেখান থেকে দুটি ট্রেডে কাজ শিখাই আমি, সেলাই এবং বেকিং।
তার পাশাপাশি আমি হোমমেড কেক, পিৎজা, বার্গার, দুপুরের খাবার হোম ডেলিভারি দিয়ে থাকি। মহিলাদের যাবতীয় কাপড় সেলাইয়ের কাজ করি। তার পাশাপাশি যে দুস্থ, অসহায়, গরিব, প্রতিবন্ধী মহিলাদেরকে আমি বিনামূল্যে কাজ শিখিয়ে থাকি। তারা এখানে আমার প্রশিক্ষণ কেন্দ্রে কাজ শিখে তারা এখানে একটা কাঁথা, তারপর হচ্ছে পিঠা, থ্রি পিস, তারপর অন্য অন্য এগুলা আমার প্রশিক্ষণ কেন্দ্রেই তারা সেলাই করে এবং এখান থেকে কিছু আর্থিকভাবে তারা টাকা পায় যারা কাজ করে। তো এরই মধ্যে তারা আমি এই পর্যন্ত 300 জন মহিলাকে আমি কাজ শিখিয়ে তাদেরকে সফল উদ্যোক্তা হিসেবে তৈরি করেছি। তারা এখন সফল, তারা এখন তাদের নিজের ফ্যামিলিতে সাপোর্ট করতে পারতেছে এবং তারা নিজেকে একজন প্রতিষ্ঠিত নারী হিসেবে তাদের পরিচয় দিতে পারতেছে। আমার লক্ষ্য হচ্ছে আমি যেমন আকলিমা, আমার পরিচয়টাকে আমি তুলে ধরতে পারতেছি, আমি চাই আমার মতো হাজারো আকলিমা তাদের নিজেকে স্বাবলম্বী করে তারা যেন আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং তাদের নিজের সংসারে এবং দেশের জন্য তারা যেন সম্পদে পরিণত হতে পারে, এই লক্ষ্যে আমি কাজ করছি। আর এই কাজের যেই অনুপ্রেরণা, যেই শিক্ষা, আমি এই শিক্ষা পেয়েছি জনাব Iqbal bahar জাহিদ স্যারের প্রশিক্ষণ থেকে। এই স্যারের আমি প্রত্যেকটি সেশন, আজকে আমি সেশন চর্চা ক্লাসে 31তম ব্যাচ থেকে আমি একদিনও স্যারের সেশন ক্লাস মিস করিনি। প্রত্যেকটি সেশনকে আমি মনে ধারণ করে, পোষণ করে আমি আমার জীবনে কাজে লাগিয়ে আমি চাচ্ছি আরও কীভাবে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমার পাশাপাশি আরও হাজারো উদ্যোক্তা কীভাবে তাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, আমি এই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। এর জন্য আমার প্রিয় স্যার জনাব Iqbal bahar জাহিদ স্যারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার ভালোবাসা, কারণ আমার স্যারের শিক্ষা সেটা আসলেই শিক্ষা না শুধু, সেটা হচ্ছে আমাদের জীবনের পরম পাওয়া, যদি আমরা সেটাকে আমাদের জীবনে লালন করতে পারি। আমি গত মাসের 3 তারিখে একটা অফলাইন মিট আপ করেছি। এই মিট আপের মাধ্যমে আমি অনেক পরিচিতি পেয়েছি, অনেক কর্মরত ভাইয়েরা, সাজেদা সুলতানা সারা আপু, তারপর কোর ভলেন্টিয়ার, মডারেটর, আমাদের কুমিল্লা জেলা সকল ভাইয়েরা আমাকে অনুপ্রাণিত করেছেন কিভাবে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। এই অফলাইনের মিট আপের পর আমার পরিচিতি আরও বেড়েছে। আমার আগে 100% থেকেও এখন 70% সেল হচ্ছে আমার নিজের বলার মতো গল্প প্ল্যাটফর্ম থেকে, কারণ আমি অফলাইন মিট আপ করার পরে অনেক 64 জেলার ভাইয়েরা আপুরা আমাকে চিনতে পেরেছে। আমি স্যারের এই ফাউন্ডেশনকে আমি শ্রদ্ধার সাথে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ যেন স্যারকে দীর্ঘায়ু করে এবং আমাদের জন্য আরও কিছু কাজ করতে পারে, আমাদেরকে আরও দিক নির্দেশনা দিতে পারে, আমরা এই দিক নির্দেশনা অনুযায়ী যেন আরও কাজ করতে পারি, সমাজে অবহেলিত মানুষকে যেন তাদের পরিচয় তুলে দিতে পারি। স্যার, আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমাকে আপনার এই ইয়া থেকে আমাকে আপনি মানে চির একজন প্রশিক্ষণার্থী হিসেবে আমাকে আপনি গ্রহণ করবেন এবং আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনার দেওয়া শিক্ষাকে কাজে লাগিয়ে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমি আপনার থেকে এই শিক্ষাটা পেয়েছি স্যার, জীবনে শুরু করো, সাহস করো, লেগে থাকো। আমি এই তিনটা কথাকে আমার জীবনে কাজে লাগিয়ে আজকে আমি একজন সফল উদ্যোক্তা। আমার মাসিক সেল হচ্ছে 5 লক্ষ টাকা। আমি তার চেয়েও বেশি করি, আমি তার পাশাপাশি আরও বিজনেস করি, যেমন বিকাশ এজেন্টের সাথে আমি জড়িত, আমার হাজব্যান্ডের সাথে আমি লেনদেন করে আমি বিকাশ কোম্পানির সাথে কাজ করে আমি সফলতার সহিত আরও টাকা ইনকাম করছি। আমি চাচ্ছি আমার মতো যত আপুরা আছেন সবাই সাহস করুন, সাহস করলে অবশ্যই আপনারাও পারবেন। আপনারা নিজেদের সংসারে অনেক আপুরা আছেন যে আসলেই জীবনে কোনো কিছু করতে গেলে ভয় পান, ভয়কে জয় করে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। আমরাও মানুষ, আমরাও পারি। নারী পুরুষ বলতে কোনো ভেদাভেদ নেই। আমরা যদি সততা, নিষ্ঠা এবং সত্যর সহিত কাজ করতে পারি, তাহলে আমরা সবাই সফলতা অর্জন করতে পারবো। আমরা সেই লক্ষ্যেই কাজ করব যে আমরা যেন পিছনে না তাকিয়ে আমরা যেন সামনের দিকে এগিয়ে যাই। ভয় করলে চলবে না। আমরা সবাই নিজেদের নিজেদের অবস্থান থেকে ছোট করে আগে শুরু করি, তারপর আস্তে আস্তে বড় হবে। আমরা শিখব, জানবো, বুঝবো। আসলেই আমি এতটুকুই বলবো, আমাকে একসময় আমি যখন শুরু করেছিলাম, আমাদের আশেপাশের লোকই বলেছিল আপনাকে দিয়ে হবে না, আপনি ফেল মারবেন, আপনি এই করবেন। আজকে আমি আনন্দের সাথে বলছি, সেই আশেপাশের মানুষগুলাই বলছে, আকলিমা আপু আপনি তো অনেক বড় উদ্যোক্তা হয়ে গেছেন, আপনার থেকে আমরা একটা বিজনেস আইডিয়া পেতে চাই, আপু আপনাকে আমাকে একটু সহযোগিতা করতে পারবেন? তো এটাই আমার সফলতা, এটাই আমার সার্থকতা যা আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। তারপরেও আমি আরও এগোতে চাই। আমি চাই 64টা জেলার মধ্যে আমি আকলিমা যেন তাদের মধ্যে এরকম বীজ বুনতে পারি যে আসলেই আমি আকলিমা শুধু একার নয়, আমি আকলিমা পুরো দেশের, আমি আকলিমা সবার সাথে সম্পৃক্ত রেখে আরও আমার লক্ষ্যটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। স্যার, আপনি আমার জন্য আবারও বলছি, আপনি আমার জন্য দোয়া করবেন, আপনি আমাকে প্রয়োজনীয় স্টেপ এবং আমাকে ধারণা দিবেন, আমাকে যে কোনো ভাবে আমাকে পথ দেখাবেন, আমি কিভাবে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। স্যার, আপনার জন্য রইল আমার চির কৃতজ্ঞতা ও ভালোবাসা। সকলকে চিরকৃতজ্ঞতা ও দীর্ঘায়ু সুস্থতা কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমাদের কুমিল্লা টিমকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি জানি ইতিমধ্যেই আমার সকল ভাই বোনেরা আমাকে সাপোর্ট করছেন, আমি আপনাদের সাপোর্ট কামনা করছি। আপনারা সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সামনের দিকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।